কাতারে যেমন আছেন বাংলাদেশি প্রবাসীরা, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। পরিবারের সবাই একটু ভালো খাবে, ভালো থাকবে এই লক্ষ্যে আপনজন ছেড়ে দিনরাত কাজ করেন প্রবাসী শ্রমিকরা। কাতারে আছে এমন প্রায় চার লাখ শ্রমিক, যাদের পাঠানো বৈদেশিক মুদ্রায় বাঁচে দেশের অর্থনীতি। দেশের আমদানি খরচ মেটায় সরকার। কিন্তু সেই শ্রমিকদের জীবনে অপ্রাপ্তিটাই যেন নিত্যসঙ্গী। কাতারের রাজধানী দোহা, চকচকে সড়ক, শহর জুড়ে বিলাসবহুল অট্টালিকা আর দামি গাড়ি। দেশটির এসব অট্টালিকা আর সড়ক তৈরিতে আছে অবদান আছে বাংলাদেশি শ্রমিকদের। আপনজনদের একটু ভালো থাকার নিশ্চয়তা দিতে তীব্র গরমের এই দেশে উদয়াস্ত পরিশ্রম করেছেন বাংলাদেশি শ্রমিকরা। শহর থেকে কিছুটা দূরে আল রাইয়ান এলাকার শ্রমিকরা বলছিলেন নানা অপ্রাপ্তির কথা। শ্রমিকরা জানান, সবাই চায় ভালো থাকতে, তাই প্রবাসীরা শত কষ্টসহ হলেও পরিবারকে ভালো রাখতে চায়। এক রুমে গাদাগাদি করে থাকেন আটজন। জানান, এই দেশে কেউ ছোট কাজ করলেও কোথাও সম্মান হারাতে হয় না। অথচ দেশের এয়ারপোর্টে পা দিয়েই তাদের ভাগ্যে জোটে তাচ্ছিল। দেশে ফিরে বিমানবন্দরে নানান ধরনের ভোগান্তি পোহাতে হয় উল্লেখ করে প্রবাসীরা জানান, অন্যান্য দেশের বিমানবন্দরে খুব দ্রুত সবকিছু হলেও দেশে ফিরে নানান ধরনের ভোগান্তি পোহাতে হয়। সব আনুষ্ঠানিকতা সারতে লাগে বহু সময়। এছাড়া সংশ্লিষ্টদের দায়িত্ব যথাযথ না পালনের অভিযোগ করেন তারা। তারা বলেন, আমরা দেশের জন্য, পরিবারের সুখের জন্য, সবার সুখের জন্য প্রবাসে এসে কষ্ট করছি। আমরা আমাদের নিজেদের কথা ভাবি না। আমরা এক একজন যোদ্ধা। দেশে যাবার সময় আপনজনের স্বাদ আর সাধ্যের সাথে মেলবন্ধন হয় না, তাই অনেক সময় সুযোগ থাকলেও যাওয়া হয় না দেশে, এক প্রবাসী অভিযোগ করে বলেন। অনেক সময় অসুস্থ হলেও চিকিৎসকের কাছে যান না তারা, কারণ চিকিৎসকের খরচ দিলে তা তাদের আয়ের ওপর প্রভাব পড়ে। পরিবার এবং অন্যদের সুখের চিন্তা করে তারা কষ্ট করে হলেও দেশে টাকা পাঠান। এমন ছোট এক একটি ঘরে গাদাগাদি করে থাকা এই শ্রমিকদের জীবনে বিনোদন বলতে কেবল নিজেদের মধ্যে হাসিঠাট্টা আর সবাই মিলে একটু ঘুরে বেড়ানো।